উত্তরপ্রদেশের একটা ছোট্ট গ্রামে বাস করত একটা কৃষক। একটা ছোট্ট পরিবার থাকত। মা ছেলে রামু, তার বউ লক্ষ্মী। রামু খেতে চাষ করত। অনেক পরিশ্রম করে ও দুবেলা খাবার জোগাড় করত। রামু কোনো কোনো দিন শহরে ও আনাজ বেচতে যেত। তবুও অনেক সময় বাড়িতে খাবার শেষ হয়ে যেত। লক্ষ্মীর বিয়ে অনেক গরিব ঘরে হয়েছিল, কিন্তু কোনো দিন উফ তানাকি করিনি। সে সব সময় বলত, স্বামীর ঘরই নিজের ঘর। রামুর মা অনেক মেজাজি ছিল। রামুর বউকে অনেক কথা শোনাত, মেজাজ দেখাত। এই সব কথাগুলো শুনে লক্ষ্মীর অনেক দুঃখ হতো। একদিন রামু শহরে হাটে গিয়েছিল। 5 দিন পর আসবে বলেছিল। গৌরী দেবী রেগে গিয়ে বলল, লক্ষ্মী খাবার জোগাড় করো, না হলে ঘরে থাকতে দেব না। এই কথা শুনে লক্ষ্মী বলল, আচ্ছা মা, আমি কিছু একটা করে টাকা জোগাড় করব। লক্ষ্মী সকাল সকাল একটা বোল নিয়ে কাজের জন্য বেরিয়ে যায়। গিয়ে গাছ কাটে, বাজারে বেচে কিছু টাকা পায়। টাকা কম ছিল, মনে অনেক আনন্দ ছিল। লক্ষ্মী গিয়ে শাশুড়িকে টাকা দিয়ে দেয়। শাশুড়ি এই টুকুতে ও খুশি হয় না, তাকে কথা শোনায়। লক্ষ্মী কিছু না বলে চুপ করে শুনছিল। কিছু দিন পর একই কাজ করত, কিন্তু আস্তে আস্তে ঘরের খরচা বেরিয়ে পড়ে। গ্রামের লোক দেখে অবাক হয়ে যায়, আর লক্ষ্মীর নাম করে কত ভালো বউ, এই রকম বউ কতজন পায়। আবার কিছু কিছু লোক আবার নিন্দাও করে, বলে রামুর বউ আবার গাছ কাটে, বাইরে কাজ করে, এই সব বলে নিন্দা করে। রামু যখন শহর থেকে বাড়ি ফিরে আসে, বউয়ের হাতে কাটা ছেঁড়া দেখে চোখে জল এসে যায়। লক্ষ্মী হেসে বলে, রামু, আমি যদি না কাজ করি তাহলে মা আমি কি করতাম, তাই আমি কাজ করেছি। রামু খুব খুশি হয়। একদিন বাজারে কাঠ বেচতে যায়। তখন অনেক কাঠের অর্ডার হয়। অনেক পরিশ্রম করে, অনেক পয়সা পায়, ঘরে অনেক বাজার করে নিয়ে আসে। রামু তো অনেক খুশি হয়, কিন্তু গৌরী দেবী বলে, পয়সা এইছে বলে এত খুশি হবার দরকার নেই, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মা, আমার কাজে যদি তোমার লজ্জা পায় তাহলে কি করব? আমার লজ্জা পেলে তো সংসার চলবে না, তাই আমি।